শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই যে দেখেন আপনারা, এই যে বারি-৪-এর যে গুটি বা মুকুল শুরু হচ্ছে, তো মুকুল দেখাতে নিয়ে আসছে আপনাদের। একটি মুকুল একটি স্বপ্ন বা একটি ফুল একটি স্বপ্ন, আমাদের যে একটা বহুত প্রচলিত কথা, সেই কথার প্রেক্ষিতে আপনাদের জানাচ্ছি যে আসলে কথাটা সত্য। আমরা কৃষক যারা আম চাষি, যারা আমের বাগান করছে যারা, তাদের কিন্তু এই যে স্বপ্ন থাকে যে একটা বাগান করব, বাগান করে সে বাগান থেকে অনেক লাভবান হব, লাভবান হয়ে বিভিন্ন ধরনের আমাদের আর্থিক যে চাহিদাগুলো আছে সেগুলো মিটাবো। এটাই হলো আমাদের স্বপ্ন। আর এই স্বপ্নটা পূরণ হবে তার গাছের ফল দিয়ে। এটা কিন্তু চিরন্তন সত্য কথা। গাছে যদি ফল না আসে, গাছ কিন্তু বর্ধিত হতে থাকলেই তো আমাদের চাহিদা পূরণ হবে না। এই জন্যে গাছের ফল ফুল কিন্তু আমাদের স্বপ্নের বাস্তব রূপ। বাস্তব রূপের এখনই মৌসুম যে আমাদের গাছে যে মুকুল আসছে, আম গাছের ক্ষেত্রে আমাদের আম গাছ আমরা সারা বছর পরিশ্রম করছি, পরিশ্রমের ফল হিসাবে আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, আমাদের পরিশ্রম করছি যেন সৃষ্টিকর্তা আমাদের গাছে ফুল ফলে ভরে দেয়, আমাদের পরিশ্রম সার্থক করে, আমাদের পরিশ্রমের মূল্য আমরা যেন পাই। এটাই হলো কথা। তো সেই হিসাবে দেখেন প্রতিটা গাছে যেন মুকুল আসে, ফল আসে। আমাদের এখানে দেখেন মোটামুটি মুকুল শুরু হয়েছে। এই যে দেখেন মুকুল অনেক বড় হয়ে গেছে। এরকম যদি মুকুল হয়, এই যে এরকম এরকম মুকুল হওয়ার পর আপনারা সেচ দিতে পারেন। যদি সব গাছে যদি এরকম মুকুল হয়ে যায়, তাহলে আপনারা এরকম যদি মুকুল হয়ে যায় তাহলে সেচ দিতে পারেন। সেচ দিলে কী হবে, গাছের মুকুলগুলো বড় হবে, গাছে পুষ্টি আসবে, তাহলে ফল বেশি হবে। এই হলো কথা। দেখেন, এই দেখেন, এটা হলো বারি-৪-এর মুকুল। দেখেন প্রত্যেকটা ডালে মোটামুটি মুকুল আসছে, দেখা যাচ্ছে, লক্ষ্য করেন ভালো করে।
তো সেচ যদি পানির ব্যবস্থা থাকে তাহলে আপনারা সেচ দেন, আর যদি পানির ব্যবস্থা না থাকে তাহলে তো কিছু করার নাই। সেচ দিলে ভালো, সেচ দিলে কিন্তু আসলে গাছের সতেজতা ফিরে আসে। আপনারা এই সময় যে বীজগুলো স্প্রে করবেন, এরকম যখন থাকবে তখন আপনারা থিপ্রো নীল গ্রুপের বিভিন্ন ধরনের বিষ আছে। এই সময় আপনার অ্যামাব্যাকটিন আছে, এগুলো আপনারা স্প্রে করতে পারেন। আর এর সাথে সাইমক্সিল এবং ম্যানকোজেব যদি শীত থাকে, আর শীত যদি না থাকে তাহলে আপনারা সরাসরি ম্যানকোজেব আপনারা স্প্রে করবেন। ম্যানকোজেব স্প্রে করলেই হবে। আর ম্যানকোজেবের সাথে একটা যদি পচার তরল যদি বিষ স্প্রে করেন আপনারা, যদি তরল বিভিন্ন রকমের বিষ আছে, যে আপনার অ্যামস্টাটপ আছে, এসিবিন আছে, এই জাতীয় বিভিন্ন ধরনের বিষ আছে। তারপর আপনার প্রোপোকোনাজল, ট্রাইকোনাজল, বিভিন্ন ধরনের যে বিষগুলো আছে, এগুলো কিন্তু আসলে মাত্রা অনুযায়ী যদি আপনি স্প্রে করেন তাহলে ওর সাথে আপনার পাউডারের সাথে পাউডার কিন্তু একটু কম করে দিতে হবে। মনে করেন 2 গ্রাম করে পাউডার লাগে, সেক্ষেত্রে আপনি 1.5 গ্রাম করে দিলেন, আর এর সাথে এই ইয়াটা দিলেন, তরলটা দিলেন, তাহলে আপনার এই মুকুলগুলো কালো হবে না, আর আমেরও কোনো ক্ষতি হবে না, আমও কালো হবে না। এটা হলো কথা। তো বাগানটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই দেখেন আপনার গাছের অবস্থা, দেখেন গাছে যদি উকুন থাকে তাহলে কিন্তু গাছে ইয়া হয়ে যাবে, মুকুল কালো হয়ে যাবে। এই গাছগুলোতে মনে হচ্ছে উকুন আছে, তার জন্যে মুকুল মনে হচ্ছে কালো হয়ে যাচ্ছে। এই দেখেন, উকুনের বিষ আপনার দেওয়া লাগবে। তো বাগানের যত্ন নেন আপনারা। এই গাছটাতে আপনার মুকুল আসেনি, মুকুল আসবে, দেরি হবে এটা মুকুল। এ হলো ঘটনা। সব গাছে মোটামুটি মুকুল চলে আসছে।
আপনার গাছ আপনার যদি ভালো থাকে তাহলে আপনার ফলও ভালো হবে। গাছ যদি না ভালো হয় তাহলে ফল ভালো হবে না। এই জন্যে আপনার গাছের যত্ন আগে, তারপর ফলের যত্ন। গাছের যত্ন নেন নিয়মিত, নিয়মিত স্প্রে করেন। দেখেন বারি-ফোরে গাছের অবস্থা, এটা মোটামুটি মুকুল চলে আসছে, সব গাছেতে মুকুল চলে আসছে, সব ডালে। দেখেন দেখেন, আলহামদুলিল্লাহ মোটামুটি সব গাছেই মুকুল চলে আসছে। মুকুল আসলে আপনার গাছ দেখতে ভালো লাগবে, বাগানে আসতে ভালো লাগবে, আর মনে শান্তি থাকবে যে আসলে না, আমার বাগানে কোনো সমস্যা নাই, আমি টেনশন মুক্ত, এরকম একটা ব্যাপার। সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করেন যদি মুকুল আসে, না আসলে শুকরিয়া আদায় করবেন, চেষ্টা করবেন যে আসলে চেষ্টা কোনো ত্রুটি আছে নাকি এটা খুঁজে দেখবেন। তো আপনার সৃষ্টিকর্তা সবসময় স্মরণ রাখবেন। তো যাই হোক, যেটা আমি বলছিলাম সেটা হলো যে আপনার স্প্রে নিয়মিত করবেন, বিলম্বিত করবেন না। নিয়মিত বিলম্বিত করলে অনেক সময় ঝামেলা হয়, এই ঝামেলাগুলো যেন না হয়। তো আপনার বারি-ফোর আম মানুষের আসলে এবার বারি ফোরটা আগে চলে আসছে, বারি-ফোর মুকুল আগে চলে আসছে, কারণটা কি কিছু বুঝতে পারছি না। আবহাওয়াজনিত কারণে হয়তো আগে চলে আসছে। আগে আসলে সমস্যা নাই, আম যদি আপনার গাছে ধরে আপনি যে কোনো মূল্যে আপনি বিক্রি করতে পারবেন। যদি আম না আসে তাহলে আপনি বিক্রি করতে পারবেন না, এটাই হলো কথা। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।